500, লাঠি নিয়ে আসলে 500 পাবে না।
এই লাঠি দিয়ে বাইরে একেবারে সোজা বানায় দেবো।
তাহলে তোমার জন্য আজকে দুটো প্রশ্ন আছে দাদা।
কি প্রশ্ন?
হ্যাঁ,
আগে বলো কি দেবা।
কি দেবো বলতে শোনো, দুটো তোমার জন্য আজকে দুটো ধাঁধার প্রশ্ন আছে, যদি তুমি উত্তর দিতে পারো যে কোনো একটা, যে কোনো একটা দিতে পারলে তুমি 500 টাকা গিফট পাবে, যে কোনো একটা দিতে পারলেই।
হুম। এবার তোমার একটা কথা হচ্ছে, কোনো বাজে প্রশ্ন না,
হ্যাঁ, না বাজে প্রশ্ন নয়,
মানে এমন প্রশ্ন করবে না যাতে কেউ খারাপ কমেন্ট যেন না করে, কারণ আমি ভদ্র।
কোনো বাজে প্রশ্ন নয়, কোনো বাজে উত্তর নয়। খারাপ উত্তর দিলে খারাপ কমেন্ট করবে, ভালো উত্তর দিতে হবে।
ঠিক আছে?
আমি তোমার বারবার বলে দিচ্ছি, নেগেটিভ উত্তর দেওয়া যাবে না, পজিটিভ উত্তর। দেখো এবার তো তোমার জন্য প্রথম প্রশ্ন।
আর প্রশ্নটাই এমন ভাবে হচ্ছে সেটা অন্যরকম মনে হচ্ছে।
না না, এমন ভাবে হচ্ছে না, আমি সবসময় ভালো প্রশ্ন ধরি। নাও ঠিক আছে, দুটো প্রশ্ন ধরবো, দুটোর মধ্যে যে কোনো একটা যদি তুমি দিতে পারো তাহলে তোমার জন্য আজকে 500 টাকা গিফট আছে।
আচ্ছা ঠিক আছে, ধরো একটা দিতে পারলি 500, তা 500টা আগে আমাকে দাও,
যে কোনো একটা দিতে পারলে। আগে দুটোর মধ্যে একটা, যে কোনো একটা দিতে হবে তবে।
আগে 500 দাও, টাকাটা আমার কাছে থাক, আমি ফেরত দিয়ে দেবো।
না, তোমার কাছে দিলে পরে আর ফেরত পাবো না, ফেরত পাওয়া যাবে না। শোনো, তাই তুমি রেডি?
রেডি।
আচ্ছা বলো, কোন জিনিস মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে?
<laughs> এটা কি প্রশ্ন?
চোখ চোখ বড় বড় হয়ে গেল কেন? আরেকটা শোনো,
এটা কিরকম প্রশ্ন হলো বলো তো?
কেন বুঝতে পারছো না? কোন জিনিস মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে?
ছি,
নেক্সট শোনো, দুটো তোমাকে একবারে ধরে নিচ্ছি, দুটো মাথায় খাটাও, যেটা যে কোনো একটা দিতে পারলে তোমার 500 টাকা। নেক্সট, কোন জিনিস ছেলেদের আছে মেয়েদের নেই?
কি বলছো?
কোনো কিছুই বলবো না, তাহলে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, 500 টাকা পাবে না।
ছেলেদের আছে মেয়েদের নেই।
উত্তর দিতে পারলে তবে 500, লাঠি নিয়ে আসলে 500 পাবে না।
এই লাঠি দিয়ে বাইরে একেবারে সোজা বানায় দেবো।
তাহলে চলে যাচ্ছি আমি, তাহলে থাক, তোমার উত্তর দিতে হবে না, 500 দিতে হবে না। এবার তুমি চিন্তা ভাবনা করে দেখো দেবা কিনা।
আর মেয়েদের ঝুলে থাকে আর ছেলেদের দাঁড়ায় থাকে এরকম।
ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে।
<laughs>
আর কোন জিনিস ছেলেদের আছে মেয়েদের নেই?
এই লাঠিটা দেখছো? দেখছো কি?
লাঠি দেখেছি, তুমি যদি মনে করো উত্তর দেবা না, আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে বন্ধ করে দিচ্ছি, তোমার উত্তর দিতে হবে না, আমি 500 টাকা নিয়ে চলে যাচ্ছি, তোমার 500 টাকা গিফট পাবে না।
বাইরেই একবারে ভূত ছাড়াই দিবো, দেখছো কেন? কোন জিনিস ছেলেদের দাঁড়ায় থাকে আর মেয়েদের ঝুলে থাকে?
ইয়েস। <laughs> হয়নি, হবে না, হবে না, হবে না, হবে না।
বিয়ের পরে ঝুলে যায়, আর ছেলেদের তো দাঁড়ায় থাকে, দাঁড়ায় তো থাকে না সব সময়। <chuckles> আরে ওটা কি সব সময় দাঁড়িয়ে থাকে না নিচে নামে?
<laughs> ছেলেদের ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের ঝুলে থাকে।
ছেলেদের রাত্রিবেলা দাঁড়ায় আর মেয়েদের
বাজে উত্তর দিলে কিন্তু হবে না, আমি বারবার বলছি, তোমার উত্তর দিতে হবে না, তোমার 500 টাকা নিতে হবে না, দিতে হবে না।
হচ্ছে আমি। তুমি তো খারাপ প্রশ্নটাই করছো, যেরকম প্রশ্ন করছো সেটারই তো উত্তরটা এরকম মনে হচ্ছে যে না না এটাই হবে।
খারাপ প্রশ্ন, আমি বারবার বলছি, খারাপ প্রশ্ন, খারাপ উত্তর দিলে, খারাপ উত্তর দিলে তুমি 500 টাকা পাবে না।
আমি একটা পেরেছি, টাকা দাও। আমি একটা পেরে গেছি, আমি পেরে গেছি।
হয়নি তো, এটা হয়নি তো, আমি বারবার বলছি নেগেটিভ, নেগেটিভ উত্তর হবে না, পজিটিভ উত্তর।
ছেলেদের ছেলেদের রাত্রিবেলা দাঁড়ায় আর মেয়েদের বিয়ের পরে ঝুলে যায়।
আমি কি বলেছি, ছেলেদের দাঁড়িয়ে থাকে, মেয়েদের সবসময় ঝুলে থাকে, মেয়েদের ঝুলে থাকে, ছেলেদের দাঁড়িয়ে থাকে। এটা সবসময়, এনি টাইম, এনি টাইম, সবসময়।
ওইটাই ওইটাই এইটাই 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 এইটাই।
হলো না, পেলে না। নেক্সট আরেকটা ভাবো, এটা বাদ দাও, এটা তুমি পারলে না, আরেকটা ভাবো।
কি যেন বেশ বললে আর একটা?
ছেলেদের আছে মেয়েদের নেই।
ছেলেদের আছে।
ছেলেদের আছে, মেয়েদের নেই।
নিচে।
<laughs> কোথায় কি সেটা আমি জানি না, তবে ছেলেদের আছে মেয়েদের নেই।
নিচে নিচে নিচে
যদি উত্তর দিতে পারো তো 500 টাকা, যে কোনো একটা, একটা কিন্তু পারোনি,
নিচে নিচে নিচে, ছেলেদের নিচে, ছেলেদের নিচে।
হয়নি তো তুমি পারলে না, দেখো স্বীকার করে নাও, পারলে না, বলো পারলাম না, ঠিক আছে।
তাহলে প্রশ্নের উত্তরটা বলো। পারলাম না,
তো
কিন্তু আমি আগের প্রশ্নটার উত্তর ঠিক দিয়েছি। হুম, বলো।
তাই তাহলে আমি উত্তরটা বলি শোনো। ওই দেখো মাথায় গার্ডার দিয়ে বেঁধে রেখেছো, চুলটা দেখো নিচের দিকে ঝুলে রয়েছে। আর ছেলেদের চুল সবসময় ছোট ছোট হয়, তাদের চুল ঝুলে থাকে না, তাদের চুল দাঁড়িয়ে থাকে। এ হচ্ছে উত্তর। আর একটা নেক্সট, আর নেক্সট নেক্সট উত্তর, হ্যাঁ পরেরটা, পরেরটা শোনো, পরেরটা শোনো।
আরে আমি কি উত্তর দিলাম? ছি ছি ছি, বাজে কমেন্ট তো করবেই। কি?
ছেলেদের আছে মেয়েদের নেই। ছেলেদের ওই তোমার নাকের নিচে দেখো কিচ্ছু নেই, আর আমার নাকের নিচে দেখো ফুটো নয়, সে তো আমারও আছে।
ফুটো আছে।
আমার নাকের নিচে দেখো কালো কালো, দেখো কি এটা?
দাড়ি।
দাড়ি। তোমার আছে? নেই।
হুম,
এই হলো উত্তর।
দেবে না টাকা, তাই তো?